Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব শব্দরূপ সম্পর্কে। আজকে আমরা পড়ব দীর্ঘইকারান্ত শব্দরূপ সুধী, যার অর্থ কি জ্ঞানী বা পণ্ডিত। এই সুধী শব্দটা কিন্তু আমরা আর পাঁচটা শব্দরূপের মতোই কিন্তু নির্মাণ করব, একদম সুবন্ত প্রকরণের সূত্র অনুসারে। 21টি যে সুপ্ বিভক্তি রয়েছে সেটি 7টি বিভক্তিতে 3টি বচনে কিভাবে এর প্রয়োগ হচ্ছে এবং কিভাবে প্রত্যেকটি শব্দরূপ গঠিত হচ্ছে তার পুঙ্খানুপুঙ্খ আজকের এই ক্লাসে আমি আলোচনা করব। তাহলে শুরু করা যাক। সুধী শব্দরূপ, এটা হচ্ছে দীর্ঘইকারান্ত পুংলিঙ্গ শব্দ। সুধী শব্দের অর্থ কি? জ্ঞানী বা পণ্ডিত। বুঝতে পেরেছো? তাহলে আমরা স্ট্রাকচারটা প্রথমে তৈরি করে নেব। দেখে নাও, বিভক্তি বচন, এক বচন, দ্বিবচন, বহুবচন, তাই না? এদিকে বিভক্তি দেখো, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, সম্বোধন, তাই না? দেখে নাও সুধী শব্দটা প্রথমাতে কেমন হয়। প্রথমার এক বচনে সুধীহি, সুধিয়ৌ, সুধিয়ঃ, সুধিয়ম, সুধিয়ৌ, সুধিয়ঃ, সুধিয়া, সুধিভ্যাম, সুধিভিः, সুধিয়ে, সুধিভ্যাম, সুধিভ্যः, সুধিয়ঃ, সুধিভ্যাম, সুধিভ্যः, সুধিয়ঃ, সুধিয়ৌ, সুধিয়াম, সুধিয়াম, সুধী, সুধীয়, সুধীষু, সুধীহি, সুধিয়ৌ, সুধিয়ঃ। দেখে নাও, সুধীহি, সুধিয়ৌ, সুধিয়ঃ, সুধিয়ম, সুধিয়ৌ, সুধিয়ঃ, সুধিয়া, সুধিভ্যম, সুধিভিः, সুধিয়ে, সুধিভ্যম, সুধিভ্যঃ, সুধিয়ঃ, সুধিভ্যম, সুধিভ্যঃ, সুধিয়ঃ, সুধিয়ৌ, সুধিয়ম, সুধিয়ি, সুধিয়ো, সুধিষু, সুধিহি, সুধিয়ৌ, সুধিয়ঃ। এটা হচ্ছে সুধী শব্দরূপের পরিপূর্ণ রূপ। ঠিক আছে, দেখে নাও 7টি বিভক্তিতে 3টি বচনে টোটাল দেখে নাও 21টি সুবিভক্তি। আর এটা হচ্ছে শ্রেষ্ঠ সম্বোধন পদ, কারণ সম্বোধন কাকে বলে? অভিমুখে কৃত্য জ্ঞাপনম সম্বোধনম। অভিমুখে দণ্ডায়ন ব্যক্তিকে সম্মানপূর্বক শ্রদ্ধাপূর্বক আহ্বান করাকে কি বলা হয়? সম্বোধন বলা হয়। বুঝতে পেরেছো? যেমন এখানে দেখো, এই সুধী শব্দের অর্থ কি? একজন পণ্ডিত ব্যক্তি। সুধীয় মানে কি? দুইজন পণ্ডিত ব্যক্তি। সুধীয় বলতে কি? পণ্ডিতগণ, মানে অনেকগুলি পণ্ডিত ব্যক্তি। সুধিয়ম মানে কি? একটি পণ্ডিত ব্যক্তিকে বা একজন জ্ঞানীকে। সুধীয় মানে দুইজন জ্ঞানীকে। সুধীয় মানে জ্ঞানীগণকে বা পণ্ডিত বর্গকে, তাই না? তৃতীয়া মানে কি? একজন জ্ঞানীর দ্বারা বা একজন পণ্ডিতের দ্বারা। সুধীভ্যাম দুইজন জ্ঞানী ব্যক্তির দ্বারা। সুধীভিহি মানে কি? জ্ঞানীদের দ্বারা, কারণ দ্বারা দেওয়া হলে করণ কারক হয়, করণ কারকের তৃতীয় বিভক্তি হয়, তাই না? সম্প্রদানে কি হয়? চতুর্থী হয়। সুধিয়ে মানে কি? একটি জ্ঞানী ব্যক্তির জন্য বা একজন জ্ঞানীর জন্য। সুধীভ্যাম বলতে দুইজন জ্ঞানীর জন্য। সুধীভ্যহ মানে কি? জ্ঞানী ব্যক্তিদের জন্য বা পণ্ডিতদের জন্য। পঞ্চমী মানে কি? এটা হচ্ছে অপাদানে পঞ্চমী হয়, তাই না? সুধীয় কথার অর্থ কি? একজন জ্ঞানী ব্যক্তি থেকে বা একজন পণ্ডিত ব্যক্তি থেকে। সুধীভ্যাম এর অর্থ কি? দুইজন পণ্ডিত ব্যক্তি থেকে। সুধীভ্যহ মানে কি? জ্ঞানীদের থেকে বা পণ্ডিত বর্গের থেকে। সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়। এই যে সুধী এর অর্থ কি? একজন জ্ঞানীর বা একজন পণ্ডিত ব্যক্তির। সুধীয় শব্দের অর্থ কি? দুইজন পণ্ডিত ব্যক্তির। সুধিয়াম এর অর্থ কি?
এর অর্থ হচ্ছে অনেকগুলি পণ্ডিত ব্যক্তির বা জ্ঞানী ব্যক্তির, তাই না? তবে সপ্তমীতে দেখো সুধী মানে একজন জ্ঞানী ব্যক্তিতে বা একজন পণ্ডিত ব্যক্তিতে। সুধীয় মানে কি? দুইজন পণ্ডিত ব্যক্তির মধ্যে বা দুইজন জ্ঞানী ব্যক্তির মধ্যে। সুধীষু মানে কি? জ্ঞানীদের মধ্যে, পণ্ডিতদের মধ্যে, তাই না? সম্বোধন সুধী মানে কি? ওহে জ্ঞানী, সুধীয় ওহে দুইজন জ্ঞানী ব্যক্তি বা পণ্ডিত ব্যক্তি। সুধীয় মানে কি? ওহে জ্ঞানীগণ, পণ্ডিতগণ। বুঝতে পেরেছো? এটা হচ্ছে একদম অর্থ সহ পুরোপুরি বিশ্লেষণ। এছাড়াও বলে দিই, সেনানী, অগ্রণী, গ্রামণী এই কতগুলি শব্দ ব্যতি রেখে দীর্ঘইকারান্ত সমস্ত পুংলিঙ্গ শব্দ এই সুধী শব্দের মতো কিন্তু হয়। যেমন প্রধি, দুর্ধি, হতধি, শুদ্ধধি, সুশ্রী প্রভৃতি শব্দগুলো কিন্তু এই সুধী শব্দের মতোই কিন্তু রূপ হয়, ঠিক আছে? আর এই সুধী শব্দ বোঝার একটা মূল পয়েন্ট হলো, যখন দেখবে পরে উনতেস্ত আছে, কি আছে? উনতেস্ত, তখন সুধী শব্দের দেখবে সুধী স্পেলিংটা কেমন, সুধী দন্তেস্ব শুদ্ধ দীর্ঘ সুধী। তাহলে এই যে ধীটা, এটা কিন্তু ধয় হস্যই ধী হয়ে যায় পরে যদি উনতেস্ত থাকে। দেখে নাও, এখানে দেখে নাও কি আছে, সুধিয়ম, পরে উনতেস্ত আছে তাই কিন্তু হস্যই হয়ে গেছে। কিন্তু এইখানে দেখো সুধীভ্যামের ক্ষেত্রে পরে কিন্তু উনতেস্ত নেই, সেজন্য দীর্ঘইটাই রয়ে গেছে। সুধীবিটা দেখো পরে কিন্তু কোনো উনতেস্ত নেই, সেই জন্য দীর্ঘই রয়ে গেছে। আবার এইখানে দেখো এই সুধীয়তে পরে উনতেস্ত রয়েছে বলে দীর্ঘইটা কি হয়ে গেছে, সুধী শব্দের হস্যই হয়ে গেছে। এখানে সুধীয়তে দেখো পরে উনতেস্ত রয়েছে, এখানে কিন্তু হস্যই হয়ে গেছে। বুঝতে পেরেছো? তাহলে এই যে সুধী শব্দরূপটা, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ শব্দরূপ। ক্লাস 7 বলো, 8 বলো, একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, এবং যারা অনার্স নিয়ে পড়ছে, আবার স্নাতকোত্তর বিভাগে পড়ছে, আবার বিভিন্ন চাকরির পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই সুধী শব্দরূপ খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন এসেই থাকে, বুঝতে পেরেছো? তাহলে এই ক্লাসটা কিন্তু তোমরা একদম ভালোভাবে দেখবে। আজকের মতো এখানে, পরের ক্লাস আবার নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো।